মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না। বল,
শেষ খাবারেই ঘটল জীবনের ইতিবৃত্ত। বিদায় জানালো পাষাণ এক পৃথিবীকে। দয়াহীন মনুষ্যত্বকে বিদায় জানিয়ে পাড়ি দিয়েছে সেই অনন্তকালে। তবে কি জানেন এই যুবকের জীবন সন্ধি, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে নির্মমভাবে হত্যা করা হয়। এ ঘটনার পর সমালোচনার ঝড় বইছে দেশ জুড়ে। খাবারের সন্ধানে ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে ঢুকে পড়েন মা বাবাহীন ও মানসিক ভারসাম্যহীন এই যুবক।
ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম।
আটকের পর গেস্ট রুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত দশটা পর্যন্ত দফায় দফায় মারধর করা হয়। এক পর্যায়ে তাকে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করা হয়। রাত দশটার দিকে হলের হাউস টিউটররা ঘটনাস্থলে গেলে রাত বারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান কয়েকজন শিক্ষার্থী। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে শিক্ষার্থীরা সেখানে রেখেই চলে আসেন।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
চোর সন্দেহে মারধরের শিকার হয়ে নিহত এই যুবকের নাম তোফাজ্জল হোসেন। বরগুনা পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তালুকার চরদুয়ানি গ্রামের বাসিন্দা। তার বাবার নাম মৃত আব্দুর রহমান। তোফাজ্জল একসময় পাথরঘাটা উপজেলা কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন। পাথরঘাটা কলেজ থেকে বাংলায় অনার্স মাস্টার্স সম্পূর্ণ করেছেন। একসময়ে মিথ্যা অপবাদ দিয়ে দল থেকে তাকে বহিষ্কার করা হয়। এরপরই ভুগতে থাকেন হতাশায়। এরপরপরই স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে চার বছরের প্রেমের ইতিবৃত্ত ঘটে। ওই চেয়ারম্যান তার মেয়েকে অন্যত্র বিয়ে দিলে একেবারেই ভেঙে পড়েন তোফাজ্জল হোসেন। এরপর কিছুদিনের মধ্যেই অন্তিম যাত্রায় পাড়ি জমান তার সবচেয়ে আপনজন মা বাবা। এরপরেই থেকেছিলেন বড় ভাই পুলিশ কর্মকর্তার সান্নিধ্যে, কিন্তু তারও ঘটে জীবনের ইতিবৃত্ত। কপাল পুড়ে যায় এই পাগলটার।
আজকের হ্যাঁ ছাত্রলীগ আজকের দেখেন আমার কষ্ট, হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পরও আমার চাকরি বেড়ে, আমার আব্বা আম্মা নাই, আমার বা ই ছিল, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা।
এক পর্যায়ে প্রেয়সী, চাকুরি আর অভিভাবকহীন হয়ে পড়ে পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। ঘুরে বেরিয়েছিলেন পাগল হয়ে, কখনো ঢাকায়, কখনো নিজ এলাকায়, কখনো খেয়ে কখনো না খেয়ে খোলা আকাশের নিচেই দিন কাটে তার। গত মঙ্গলবার শেষবারের মতো আসেন নির্মম পাষণ্ড দয়াহীন এই ঢাকা শহরে। থাকতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই। তার পরিচিত যারা ছিল তাকে খাবার কিনে দিত। বুধবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় হলে ঢুকে নির্মমভাবে মারধরের শিকার হয়ে ঘটে এক অভিভাবক ও প্রেমহীন যুবকের জীবনের ইতিবৃত্ত।
একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না।